আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের বৈঠকে জামায়াতে ইসলামী বাংলাদেশকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়। জানানো হয়, বুধবার সেই নির্বাহী আদেশ জারি করা হবে। কিন্তু এই সিদ্ধান্তকে বেআইনি ও এখতিয়ার বহির্ভূত বলে প্রতিবাদ জানিয়েছে জামাতের ছাত্র সংগঠন বাংলাদেশ islami chhatrashibir. মঙ্গলবার সংগঠনটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আব্দুল্লাহ স্বাক্ষরিত বিবৃতি পাঠানো হয় গণমাধ্যমে। বিবৃতিতে শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশের প্রচলিত সংবিধান মেনে শান্তিপূর্ণ উপায়ে কার্যক্রম চালিয়ে আসছে তাদের সংগঠন, যা ভবিষ্যতেও করে যাবে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে জাতিবিধ্বংসী ও সংবিধান পরিপন্থী বলেও উল্লেখ করা হয় সেখানে। বিবৃতিতে বলা হয়, চলমান কোটা সংস্কার আন্দোলনে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে যে পাশবিক গণহত্যার নজির, তা পৃথিবীতে দ্বিতীয়টি নেই। দেশের সব শ্রেণী পেশার মানুষ ও বিশ্ববিবেক এই গণহত্যার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। এমন পরিস্থিতিতে জনগণের দৃষ্টি ও প্রেক্ষাপট ভিন্ন দিকে নিতেই সব অপকর্মের জন্য শিবির সহ বিরোধী দলকে দোষারোপ করে যাচ্ছে সরকার। এতে আরও বলা হয়, গণভবন কোনো রাজনৈতিক কার্যালয় নয়, কোনো রাজনৈতিক দল অন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না। এটা সংবিধান পরিপন্থী। একটি দল আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সংস্কৃতি কোনো গণতান্ত্রিক দেশের নিয়ম হতে পারে না। স্পষ্টতই এটা স্বৈরাচারী আচরণের বহিঃপ্রকাশ। এটা একটি গণতান্ত্রিক দেশের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। দেশবাসী এই সিদ্ধান্ত মেনে নেবে না বলেও বিবৃতিতে হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় এ ষড়যন্ত্র মোকাবেলায় ছাত্র সমাজ সহ দেশের সব মানুষ এগিয়ে আসবেন বলে আশা প্রকাশ করা হয়।